জুম্মা মুবারক। জুম্মা আজকে শুক্রবারে জুমার নামাজ পড়তে যাচ্ছি আমরা, মসজিদে যাচ্ছি, মসজিদে যাচ্ছি জুম্মার নামাজ পড়ার জন্য ইনশাআল্লাহ, যেহেতু আজকে শুক্রবার। আর এখান থেকে বেশি একটা দূর না, মসজিদে কি বায়তুল জান্নাত মসজিদ, কিং স্টার রোড, জাইতুল বায়তুল জান্নাত মসজিদে আমরা নামাজ পড়তে যাচ্ছি। আর সবাই দোয়া করবেন, আমরা সবার জন্য ইনশাআল্লাহ দোয়া করব। আর এখানে মসজিদ আছে, এখানে মসজিদ আছে, তবে অনেক বেশি না, মোটামুটি খুঁজে পাওয়া কঠিন, অনেক দূর দূর যায় নামাজ পড়তে হয়। তো আমরাও যাচ্ছি আজকে, যেহেতু জুমার দিন নামাজ পড়তে যাচ্ছি, আমাদের জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করবো। আর কানাডা এমনি সুন্দর দেশ, পৃথিবীর ভিতর খুব সুন্দর একটা দেশ, মানে গোছানো একটা দেশ। যেহেতু এরা মানুষ কম, এদের মানুষ কম, তাই এরা গোছানো একদম ইজি, গোছাইতে পারে। মানুষ মানুষ কম এবং এদের দেশে মানুষ কম এবং অনেক আগে থেকে এরা ফার্স্ট থেকেই সুন্দরভাবে গোছানো একটা দেশ, যেহেতু মানুষ কম এখানে গোছানো যায়। আমাদের দেশে প্রচুর মানুষ, তাই একটু সরকারের জন্য যাক, আল্লাহ আল্লাহ দেন। আমরা যে মসজিদে যাচ্ছি, এই যে মসজিদ, এটা হলো মসজিদ, এই পাশটা হলো মসজিদ। আমরা রাস্তা দিয়ে পার হবো। আজকে গুটি গুটি বৃষ্টি হচ্ছে, যেহেতু শীত আসতেছে, ফুল শীত, যেহেতু তুষার পড়বে খুব সন্নিকটে, এই জন্যই দেখেন বৃষ্টি, হালকা হালকা গুটি গুটি বৃষ্টি হচ্ছে, কুয়াশা, আকাশ মেঘলা। কিন্তু আমরা মসজিদের সামনে আসছি, বাইতুল জান্নাত এই মসজিদ। আমরা মসজিদে আসছি অলরেডি। আচ্ছা, মসজিদে আসছি।
একটা শহর আছে এডমন্টন। এডমন্টন এই অবস্থা ভালো দাঁড়াইছে, বড় সাইনবোর্ড মধ্যে ওই সার খালা এই সাইনবোর্ড ছাড়া দরকার এই অবস্থা।
যেহেতু আমরা তো আসা যাওয়া
কানাডার ওয়েস্ট সাইড, এটা তো ইস্ট সাইড, টরন্টো মন্ট্রিল এই সাইড, ওয়েস্ট সাইড যেমন ক্যালগারি, এই আমরা সাসকাচুয়ান, আলবার্টা, আল্লাহ আল্লাহ কি।
কি ঠান্ডা। মসজিদের সামনে সব গাড়ি দেখি। মসজিদ, মসজিদটাতে দেখেন এখানে অনেক গাড়ি, যেহেতু দেখেন মসজিদে, মসজিদের এই যে মসজিদ King Stone King Stone King Stone road.